হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে আপনাদেরকে দেখাতে এসেছি একটা নতুন ঘের। এখানে প্রায় অনেক জিনিস আছে। দেখেন, আমরা প্রথমে পরিচিত হই, তার সাথে সাথে কিছু কথাও বলি। সেটা হচ্ছে, আমি জন্মসূত্রে ফেনিয়ান, বেড়ে ওঠা সূত্রে ঢাকিয়ান, সো কনক্লুশন দাঁড়াচ্ছে ফেডাকিয়ান। এর জন্য মাঝে মাঝে আমরা গ্রামের ফ্লেভার পাবো, শহরের ফ্লেভার পাবো, গ্রামের সাথে পরিচিত হবে যে আমরা এখন এর জন্য গ্রামের সবুজ প্রকৃতি। এই দেখেন কুমড়ো ধরেছে ঘেরে, কি সুন্দর কুমড়ো, কত বড় বড় কুমড়ো চপ বানিয়ে খাওয়া যায়, রান্না করে, ভাজি করে, সিমের বিচি দিয়ে কোনো কুমড়ো রান্না করলে অনেক মজা। তারপরে দিয়ে ভাজি করলে তো কথাই নেই, বাচ্চারাও খুব পছন্দ করে। বাচ্চাদের পুষ্টিকর খাবারের মধ্যে একটা কুমড়ো। দেখেন এই যে লাউ, ওয়াও কি সুন্দর লাউ হয়েছে। তারপরে দিয়ে এই লাউ বুড়ো হয়ে গেছে, এটা ডুগডুগি বানাবে। যে আরেকটা লাউ বুড়ো হয়েছে, কচি লাউ আছে যে। আর এই যে অনেক কিছু আছে এখানে, পুদিনা পাতা আছে, তারপরে দিয়ে বেগুন গাছ আছে, তারপরে দিয়ে অনেক কিছু আছে, টমেটো। দেখেন অনেক কিছু আছে এখানে, কত সুন্দর টমেটো, মানে হচ্ছে খাঁড়া বাইয়ুন। তারপরে আছে কলা গাছ, এখনো ছোট, এখনো বড় হয়নি, পেঁপে গাছ, তারপরে বিলাতি ধনিয়া গাছ, তারপরে বরবটি গাছ, অনেক কিছু অনেক কিছু ঘিরে আছে। থানকুনি পাতা, এই যে টমেটো। দেখেন যেন কোনো রকম কারো নজর না লাগে এর জন্য ঝাড়ু বেঁধে দিয়েছে এখানে। তারপরে দিয়ে দেখেন কি সুন্দর বেগুন গাছ হয়েছে। আর এই যে দেশীয় কাঁচামরিচ, এই কাঁচামরিচগুলো বেসন দিয়ে চপ বানিয়ে খাওয়া যায়। আর একটা দেখেন দারুণ একটা যে অসাধারণ চমৎকার একটি মরিচ গাছ। আমি এই মরিচ গাছটা কখনো দেখিনি, অসাধারণ। দেখেন কয় রকমের কালার, তিন রকমের।
লাল, বেগুনি, সাদা, অসাধারণ একটা গাছ। তারপরে এই যে মরিচ, দেশীয় মরিচ গাছ, মরিচ দিয়ে আমরা চপ বানিয়ে খেতে পারি। মরিচ, কাঁচা মরিচ খাওয়া অনেক ভালো স্বাস্থ্যের জন্য। তারপরে দিয়ে দেখেন অসাধারণ সব। ঠিক আছে বন্ধুরা, ভালো থাকবেন। আজ তাহলে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।